বিয়ে শুধু একটা অনুষ্ঠান না, এটা একটা নতুন জীবনের শুরু। আর এই জীবন শুরু করতে হলে অনেক বিষয় মাথায় রাখতে হয়, নয়তো আপনার জীবন হবে বিষাদময়। বিয়ে একটা জীবনের চুক্তি, তাই সিদ্ধান্ত নিন বুঝে শুনে ভেবে চিনতে। ভুল সিদ্ধান্ত যেন ভবিষ্যতের অনুশোচনার কারণ না হয়। তাই আজকে জানাবো বিয়ের আগে কী কী বিষয়ে সচেতন থাকা অত্যন্ত জরুরি। নাম্বার এক, নিখুঁত না ভাবা। আপনি যাকেই বিয়ে করুন না কেন তার খুঁত থাকবেই। বর্তমানে নিখুঁত কোনো মানুষ নেই, একেবারেই নেই। দাম্পত্য সাথীর খুঁতের দিকে তাকিয়ে থাকলে তার যোগ্যতাকে আপনি দেখতে কোনো দিন পাবেন না। নাম্বার দুই, অতীতকে ভুলে যান। প্রায় প্রত্যেক মানুষেরই অতীত গল্প আছে, ভালো মন্দ মিলিয়েই তার অতীতের ইতিহাস। দাম্পত্য সাথীর অতীত নিয়ে ঘাটাঘাটি করলে দাম্পত্যের বর্তমান সৌন্দর্যকে হারিয়ে ফেলবেন আপনি। নাম্বার তিন, পারস্পরিক বোঝাবুঝি। প্রত্যেক দাম্পত্যই রেগুলার বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। দাম্পত্য ফুলবাগান নয়, আবার যুদ্ধক্ষেত্রও নয়। লাভ ম্যারেজ বা সেটেলড ম্যারেজ, যে প্রক্রিয়াতে সংসারটি তৈরি হোক না কেন নির্দিষ্ট কিছু সমস্যা থাকবেই। তাই সমস্যাগুলোকে দুজনে মিলে সমাধানে এগিয়ে যাওয়াটাই দাম্পত্য প্রেম। নাম্বার চার, তুলনা না করা। প্রত্যেক দাম্পত্যই আলাদা। নিজের সংসারের সাথে অন্য সংসারের তুলনা কখনো করবেন না। কোনো সংসারই ব্যর্থ নয়, প্রত্যেক সংসারের নিজের যোগ্যতার নিরিখে সফল। অন্যের সংসারের জৌলুসকে সুখ ভেবে নিয়ে নিজের সংসারকে অসুখের আখড়ায় পরিণত করবেন না। নাম্বার পাঁচ, পারস্পরিক শ্রদ্ধাবোধ ও বিশ্বাস। নিখুঁত দাম্পত্য জীবন বলে কিছু নেই, রেডিমেড সংসার বলে কিছু নেই, শর্টকাট দাম্পত্য সুখ বলে কিছু নেই। দাম্পত্য জীবন হলো সেই চারা যাকে নিয়মিত ভালোবাসা ও শ্রদ্ধা দিয়ে পরিচর্যা করতে হয়। নাম্বার ছয়, প্রতারণা না করা। সংসার আরম্ভ হওয়ার আগেই অতীতের তৃতীয় কারো প্রেমকে, প্রেম স্মৃতিকে চিরতরে অতীতেই ফেলে আসতে হবে। মনে রাখতে হবে, বিয়ে শুধু ভালোবাসা নয়, এটি দায়িত্ব ও বোঝাপড়ার একটি যাত্রা। সঠিক সিদ্ধান্তই পারে একটি সুন্দর ভবিষ্যতের ভিত্তি গড়ে দিতে।